এক ব্যক্তি প্রতি বছর তার আয়ের 20% সঞ্চয় করেন। যদি তার আয় প্রতি বছর 10% বৃদ্ধি পায়, তবে প্রতি বছর তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে? আচ্ছা, ইনকাম সমান হয়ে যাচ্ছে যে আমার এক্সপেন্ডিচার প্লাস সেভিং, ঠিক আছে। ইনকাম যদি 100 টাকা করে, তাহলে এই সেভিং করছে 20, তাহলে 80 থাকছে তার খরচা, ঠিক আছে। এরপর বলছে ইনকাম যদি 10% বৃদ্ধি পায়, 10% যদি বৃদ্ধি পায়, এখানে আমি যদি 10% বৃদ্ধি করি তাহলে 110 হয়ে যাচ্ছে, 110, ঠিক আছে। তাহলে 110 যদি হয় তাহলে 110-এর 20% বের করতে হবে সেভিংসটা, তাহলে হয়ে যাচ্ছে 22। তাহলে এটা 22 হয়ে গেলে এটা হয়ে যাবে 88, ঠিক আছে, 88 হয়ে যাবে। তাহলে বলেছে যে কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে সেভিংটা, +2 হয়ে যাচ্ছে, কত থেকে? 20 থেকে, এর পার্সেন্টেজ 5, 10%। তাহলে সঞ্চয় বৃদ্ধি হচ্ছে 10%।